আপনার শখের বাইক, আপনার দামি বাইক, আপনার ওজনের বাইক, আপনার ওজনের বাইকটা যেন আপনার হচ্ছে যে যেরকম ওজন, এটা বাম্পারটা কিন্তু ভাই ওরকম হতে হবে ভাই। হেভি কোয়ালিটি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি দেখেন না ভাই, এটা বাম্পারটা ধরে দেখেন ওজনটা কি, আর অনেক।
অনেক ওটা থেকে ডাবলেরও ডাবল, তাই ব্যাপার। কারণ একটা ভারী গাড়ির ওয়েট রাখতে হলে এরকম হেভি বাম্পার নাহলে তো রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জ্বালাই কিন্তু আছে, কিন্তু নর্মাল কিন্তু জ্বালাই না, এগুলো সম্পূর্ণ নিং জ্বালাই ভাই। প্রোডাক্টটা হচ্ছে যশোরের প্রোডাক্ট, আমাদের যশোরের প্রোডাক্ট।
যশোরের প্রোডাক্ট। আচ্ছা,
ইন্ডিয়ানের পরে যে প্রোডাক্টগুলো বাংলাদেশের সবচেয়ে পপুলার প্রোডাক্ট ওটি হচ্ছে ভাই যশোরের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, যশোরের প্রোডাক্ট, পুরো এসএস, এসএস helmet S S, helmet S S, single bumper.
যশোরের প্রোডাক্টগুলো হেভি হয়, পুরো ফুল অ্যাসেস। আর তাও হচ্ছে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা product, helmet assess. হ্যাঁ সিঙ্গেল বাম্পার ভাই, তাও ব্র্যান্ডিং করা ভাই, এগুলো হেভি।
কি বলেন ভাই,
আচ্ছা এই বাম্পারটা যারা দেখছে আপনার আজকে যেটুকু আইছেন ভাই,
এটা আমি কোথাও দেখি নাই ভাই। এটা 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 একটু দেখাইলেন না তো ভাই।
ও আচ্ছা রশিটা, এটা হচ্ছে সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ার,
দামি গাড়ি, দামি জিনিস, দামি মন মানসিকতা।
রাইট।
হ্যাঁ আপনার হচ্ছে বাম্পারটা ওরকম। তবে ভাই একটা আকর্ষণ আছেন ভাই, আকর্ষণটা হচ্ছে ভাই এই বাম্পার যারা নেবে তাদের জন্য একটা হেলমেট ফ্রি।
আচ্ছা, কি আকর্ষণ?
দেখেন আপনি, এগুলো ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট না ভাই।
হ্যাঁ, আচ্ছা, royal Enfield brand.
Padding quality খুবই ভালো এবং ব্ল্যাক কালার হবে, হান্টার হবে, মেট্রোর হবে, বুলেট হবে, ক্লাসিকের হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, এগুলো কি ইন্ডিকেটরের?
এগুলো হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিকেটারে, আর হচ্ছে এগুলো এগুলো এই যে এই যে এই যে খাসিগুলো ভাই, এই যে এই খাসিগুলো, আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাকলাইটের।
শিট, সামনে খাচ্ছিগুলো ইন্ডিকেটর, এই যে খাচ্ছিগুলা, আবার ব্যাকলাইটের। সর্বনাশ, পুরো ফুল সেট
হ্যাঁ এগুলো কমপ্লিট ভাই, ফুল সেট। এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, হ্যাঁ ইন্ডিয়ান সরাসরি।
ইন্ডিয়ান। দর্শক বন্ধুরা, আপনার রয়্যাল এনফিল্ডটাকে আপনি ডেকোরেট করবেন, মানে আপনার seat cover, unique seat cover কোথায় পাবেন?
এটা আমার সিট ভাই, এই যে পিলিয়নটা ভাই, হ্যাঁ ভাই এটা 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 নিচে চলে গেছে গা ভাই।
আচ্ছা, পিলিয়নটা কই? নিচে, নিচে চলে গেছে। আচ্ছা, এটা খুলবে কিভাবে?
এই ভাই সিটটা না, এটা পিলিয়নের সিটটা হচ্ছে এখানে। হ্যাঁ আচ্ছা এখন যে সিটটা আপনি এইভাবে এখানে নাট লাগানো থাকবে, আর এই সিটটা এইভাবে খুলবেন আপনি, এভাবে উঠে তারপরে আপনি এটা আপনি এটা বা জাস্ট টান দিয়ে দিলেন আর এই, হ্যাঁ সেটা গেল গা, আবার এখানে লাগাই দিলেন, এই যে আপনার সিট।
নিচে থাকবে, হ্যাঁ, নাট লাগানো থাকবে। ও আচ্ছা, এটা এবার উঠে যাবে। হ্যাঁ, ও, আর টান দিলে সেট হয়ে গেল। আবার এটাকে লাগাই দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি যেখানে আছি একটু ইউনিক জায়গায়, একটা গোডাউনে আছি। আর গোডাউনে কেন আছি দেখতে পাচ্ছেন, আমার হাতে কিন্তু একটা বাম্পার আছে। সো এই ধরনের, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের সিঙ্গেল বাম্পার। আমরা সাধারণত কিন্তু যে এই ধরনের খাঁচি বাম্পারগুলো দেখি নাকি বুলেটের বাম্পারগুলো দেখি। সো ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আজকে মূলত আলোচনা করবো, পাশাপাশি কাস্টমাইজ সিট কভার। যেহেতু রয়্যাল এনফিল্ড একটা শৌখিন বাইক, তো এটাকে মনের মতো করে সাজাতে হবে। তো সাজাতে হলে অনেক কিছু কিন্তু খুঁজে দু একটা জিনিস দেখাই। দেখেন এটা কি, রয়্যাল এনফিল্ডের seat cover, customise seat cover. মানে এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো তো আপনি অন্য কোথাও পাবেনই না, ঠিক আছে? এগুলো ইউনিক প্রোডাক্ট নিয়ে মূলত আজকে ভিডিওটি। তো আজকে কথা বাড়াচ্ছি না, এরকম অনেক কিছুই থাকবে আজকে রয়্যাল এনফিল্ডের। ইনশাল্লাহ এ টু জেড ডেকোরেশন করতে পারবেন আজকে এই ভিডিও দেখে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি আপনাদের অনেকেরই পরিচিত একটা শপ, মিরপুর দশ নম্বরে কাজী অটোতে। আর আমাদের সাথে আছে ওনার আবুল কালাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালাম ভাই, আপনার ইউনিক প্রোডাক্টগুলো দেখবো, তার আগে শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমটা হচ্ছে মিরপুর দশ কাজী অটো, পাইপ সার্ভিসের অপর সাইডে। আপনার রোড নাম্বার হচ্ছে আপনার হচ্ছে রোড নাম্বার এক, সেকশন ছয়, আর দেওয়ান প্লাজার দোকানের হচ্ছে যে এক দুই, দোকানের নাম্বার হচ্ছে এক দুই, এক দুই দোকান।
এক দুই দোকান। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে ঠিকানাটা আমার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা ভাইয়া, যারা আসতে পারবে না তারা তো চাইলে অনলাইন নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অনলাইন নিতে পারবে, আমরা অনলাইন দিয়ে থাকি আর কি।
আচ্ছা, তাদের জন্য সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে নাম্বারটি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো ভাই ফার্স্ট অফ আইসে তো মাথা ঘুরে গেছে, রয়্যাল এনফিল্ডের এত ইউনিক প্রোডাক্ট তো কোথাও দেখি নাই। কি কি আছে আজকে দেখান।
বাহার ভাই, যে কথাটা না বলে না, আমি কিন্তু আপনার দীর্ঘদিন পরে কিন্তু আপনার ভিডিওতে আসছি ভাই, ঠিক আছে? আর আপনার ভিডিওতে জন্য যা দেখাবো ইনশাল্লাহ, আশা করি এই ভিডিওটা এই প্রোডাক্টগুলো অন্য কেউ আপনার দেখাইতে পারে না এই পর্যন্ত বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাই আমি প্রথম শুরু করবো হচ্ছে ভাই রয়্যাল এনফিল্ড Bumper নিয়ে। হ্যাঁ হ্যাঁ বাম্পার ভাইয়া, এই বাম্পারটা হচ্ছে আপনার হচ্ছে যে রয়্যাল এনফিল্ড বাম্পার, এইটা হচ্ছে অত ভালো কোয়ালিটি না।
বাম্পার
আমি আগে ভিডিওর মধ্যে কাসিক কথা, হ্যাঁ লো কোয়ালিটি ভাই, কাসিক কথা বলা ভালো।
মানে একদম লো কোয়ালিটির আর কি। আচ্ছা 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 আচ্ছা,
কেন লাখ টাকার বাইক, ঠিক আছে, আপনার শখের বাইক, আপনার দামি বাইক, আপনার ওজনের বাইক, আপনার ওজনের বাইকটা যেন আপনার হচ্ছে যে যেরকম ওজন, এটা বাম্পারটা কিন্তু ভাই ওরকম হতে হবে ভাই। কেননা এক হ্যাঁ আপনার ধরেন হচ্ছে ক্লাসিক একশো নব্বই কেজি আছে, একশো নব্বই কেজি বাইকটাকে সেভ রাখার জন্য কিন্তু বাম্পারটা কিন্তু ভাই হেভি হতে হবে ভাই, এই নর্মাল বাম্পার দিয়ে কিন্তু হবে না।
না ঠিক আছে, কারণ ওজন না ধরে রাখতে পারবে না। প্লাস হ্যাঁ, না
এখন বলবেন কি আপনি এটা কেন রাখছেন ভাই, এটা আমি স্যাম্পল, আমি এটা কাস্টমারকে বলে দেই ভাই, ভাই এটা আমার, হ্যাঁ এটা সেল করা হবে না, শুধু জাস্ট আমি দেখার জন্য রাখছি আর কি।
জাস্ট দেখানোর জন্য, যারা কম দামে খুঁজে তাদের দেখানোর জন্য। হ্যাঁ,
এটা হচ্ছে নর্মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মালটা
এখন আচ্ছা নর্মালটা রেট বলে দেই, এটা হচ্ছে আমাদের নর্মালটা রেট মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
পঁচিশশো। আচ্ছা, বাট বেচেন না তো এখন আর।
এটা বাজারে এই রেট কেউ দিতে পারবে নর্মালটা না, এটা বিক্রি করি না ভাই, আপনার বাজার থেকে যারা নেবে, যারা বুঝতে পারে যে তাও এটা কম আছে বাজারে।
আচ্ছা আচ্ছা, এটা আমার হাতে রাখেন, আর অরিজিনালের সাথে একটু কম্পেয়ার করবো।
হ্যাঁ এটা আচ্ছা, এইটার সাথে আজকে আমার যেই বাম্পার আজকে আপনাদেরকে দেখাবো ভাই, বাইকটা যেইরকম আপনার হচ্ছে কিন্তু ভাই টাকা, হ্যাঁ হেভি কোয়ালিটি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, হেভি কোয়ালিটির।
আপনি দেখেন না ভাই, এটা একটু ধরে দেখেন, একটু ধরে দেখেন, আপনি বাম্পারটা ধরে দেখেন ওজনটা কি, আর অনেক ওজন।
আচ্ছা আচ্ছা, এটাও ধরবো। আচ্ছা, ওইটা ধরেন, অনেক মানে ওটা থেকে ডাবলেরও ডাবল।
আর আরেকটা জিনিস আপনার দেখা দিই, বাম্পারটা দাও, আপনার এই বাম্পারের কেলামটা দেখেন আর এই কেলামটা দেখেন ভাই, এক নিচের কেলামটা দেখেন, হ্যাঁ আর এই কেলামটা দেখেন আপনি।
আচ্ছা দেখি, ওরে বাবা অনেক মোটা ক্ল্যাম্প। আচ্ছা, এটা তো মানে মানে হচ্ছে শুটকি। আর এটা ওরে বাবা অনেক মোটা, অনেক মোটা।
জাস্ট আপনার আমি বলি ভাই, অনেকেই দেখছে আপনার বাম্পার কম দামি নিয়ে যায়, এরকম বলবেন যে বিক্রি হয় না কম দামিটা, তবে এই বাম্পারটার সাথে এটা কখনোই যাবে না ভাই, ঠিক আছে?
স্বাভাবিক ব্যাপার, কারণ একটা ভারী গাড়ির ওয়েট রাখতে হলে এরকম হেভি বাম্পার নাহলে তো রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া। আর প্রতিটি জ্বালাই কিন্তু আছে, কিন্তু নর্মাল কিন্তু জ্বালাই না, এগুলো সম্পূর্ণ নিং জ্বালাই ভাই।
মিং জ্বালাই, আচ্ছা নিং জ্বালাই, হ্যাঁ
হ্যাঁ নিং জ্বালাই, ওই বাজারে কিন্তু যত প্রোডাক্ট আছে সব কিন্তু ওয়ার্লিং জ্বালাই।
ওয়ার্লিং, ওই যে আমরা বুরুর করে যেটা দিই, হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্লিং জ্বালাই বোঝেন তো, ওই যে ফুটা ফুটা যেগুলো থাকে, হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিং জ্বালাই ভাই। আর কোয়ালিটি এগুলো ফুল সেফটি ভাই, এ ফুল সেফটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরেকটা কথা বলি বাম্পার নিয়ে, এই বাম্পারটা হচ্ছে সম্পূর্ণ হার্ডনার করা প্রোডাক্ট, হার্ডনার করা প্রোডাক্ট।
হার্ডনার, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে প্রোডাক্টটা কোথায়, প্রোডাক্টটা হচ্ছে যশোরের প্রোডাক্ট, আমাদের যশোরের প্রোডাক্ট।
যশোরের প্রোডাক্ট, আচ্ছা
ইন্ডিয়ানে পরে যে প্রোডাক্টগুলো বাংলাদেশের সবচেয়ে পপুলার প্রোডাক্ট ওগুলো হচ্ছে ভাই যশোরের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, যশোরের প্রোডাক্ট, আচ্ছা আচ্ছা,
যশোরের প্রোডাক্টগুলো হেভি হয়, দুই টাকা আপনার বেশি নেবে। যেমন আগের যে বাম্পারটা দেখায় সেটা দাম মাত্র পঁচিশশো টাকা, এই এই বাম্পারটা হচ্ছে ভাই ফাইনাল আপনার সাত হাজার টাকা, সাত হাজার।
হুম, সাত হাজার। আসলে দামি গাড়ি ভালো প্রোডাক্টের দাম বেশি দিতে হবে,
অবশ্যই ভাই, দামি গাড়ি, দামি জিনিস, দামি মন মানসিকতা, হ্যাঁ আপনার হচ্ছে বাম্পারটা ওরকম।
রাইট।
তবে ভাই একটা আকর্ষণ রয়েছেন ভাই, আকর্ষণটা হচ্ছে ভাই এই বাম্পারটা, হ্যাঁ এটা আপনার জন্য ভাই, এটা আপনার, হ্যাঁ আপনার জন্য ভাই।
আচ্ছা, কি আকর্ষণ, এটা কি আমার জন্য? সত্যি তো?
বাম্পার কিন্তু সাত হাজার টাকা, এই বাম্পারটা কেউ কিন্তু আপনার দশ টাকা বাজারে দিবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে এই বাম্পারটা যারা নিবে, এই বাম্পারটা যারা নিবে তাদের জন্য একটা আকর্ষণ রয়েছে। এই জিলন, এই বাম্পার যারা নেবে তাদের জন্য একটা helmet free, helmet free ভাই।
Helmet free, কত দুশো টাকা দামের হেলমেট?
আর না ভাই, এটা রয়্যাল এনফিল্ড লেখেন, আপনি দেখেন এই যে রয়্যাল এনফিল্ড লেখা ভাই, এটা আপনার ষাট, হ্যাঁ না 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 না, এই হেলমেটটা বাজারে প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা কেউ আপনার কম দিতে পারবে না, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, না আমি বললাম কেন, মানুষ তো ভাববেই মানে দুইশো পাঁচশো টাকা হেলমেট দিচ্ছেন। চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
রয়্যাল এনফিল্ড আপনার হচ্ছে যে দেখেন আপনি এগুলো ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট না ভাই, padding quality খুবই ভালো ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, royal enfield brand খুবই ভালো।
আপনার হচ্ছে যে একটা বাইক পরে যাওয়ার পরে যতটুকু সেফটি দরকার।
হুম,
আচ্ছা যাই হোক, এর অনেক সবাইকে সাদাটা নিবে এরকম কিন্তু না ভাই। আচ্ছা দেখাই আপনাকে, এই দেখেন এটা কালার মেসিং করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ও ব্ল্যাকটাও আছে, মানে যার যেটা ভালো লাগে।
এটা হ্যাঁ, এটা যেমন এই যেখানে আপনি ম্যাটু ধরেন, ম্যাট ম্যাটিউর ম্যাটুর সাথে এটা কিন্তু আপনার যায় ভাই, বাম্পার কালো, এটা কিন্তু ম্যাট কালো একই।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
আর দ্বিতীয়টা হচ্ছে আপনার দেখাই, যেমন আপনার ক্রোম কালার বাম্পার, ক্রোম কালার গাড়ি যেটা রয়েছে ক্রোমের সাথে কিন্তু এটা রে আপনার রেড ক্রোম যেটা, রেড সিলভার যেটা, এটার সাথে কিন্তু বাম্পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখন বলবেন যে ভাই এই বাম্পারের সাথে যেহেতু আপনার ক্রোম কালারটা যায় না, তাহলে আমার সিলভার কালারটা দরকার।
যায় না, রাইট।
আচ্ছা তাহলে সিলভার কালারটা, হ্যাঁ বা বাম্পারের ভেরিয়েশন মানে ভাই এই যে এটা, এই পুরো ফুল অ্যাসেস, আর তাও আছে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, হেলমেট অ্যাসেস।
বাম্পারে ভেরিয়েশন নিয়ে আসছেন, ওরে রে, পুরো এসএস, এসএস হেলমেট এসএস, হেলমেটও এসএস, আচ্ছা লোগো করা আছে।
এই দেখেন আপনি এগুলো সব লোগো করা, কোনো এগুলো সব হ্যাঁ হেভি মাল।
আচ্ছা আচ্ছা,
তবে ভাই আরেকটা বিষয় এখানে ভাঙ্গা দিই, এটা হচ্ছে যেহেতু আপনার হচ্ছে এমএস কালার, এমএস এর প্রাইসটা কিন্তু সাত হাজার টাকা, পাশে আপনি কিন্তু হেলমেট একটা ফ্রি পাইতেছেন। এইটা প্রাইস পড়বে আট হাজার টাকা, সাথে কিন্তু একটা হেলমেট ফ্রি পাইতেছেন।
যেহেতু এটা এসএস এর, আচ্ছা এক হাজার টাকা বেশি পড়বে।
এসএস এর এসএস এর প্রোডাক্টটা কিন্তু রেটটা বেশি থাকে, হ্যাঁ এক হাজার টাকা বেশি। আর এগুলো হ্যাঁ হেলমেট হেলমেট ফ্রি ভাই আপনার এই যে হেলমেট আমার এই ভিডিও থেকে দশ দিন, দশ দিন হ্যাঁ
এর সাথে হেলমেট থাকবে তো? আচ্ছা, হেলমেটটা কয়দিন দিবেন? মানে যেদিন থেকে ভিডিও ছাড়া হবে সেদিন থেকে দশ দিন।
হ্যাঁ যেদিন থেকে ভিডিওটা ছাড়বো ওই দিন থেকে দশ দিন পর্যন্ত শুধু আমাদের এই অফারটা থাকবে আর, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা, দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা ভালো অফার যে এই হেলমেটটা, মানে এই বাম্পারটা কিনলে কিন্তু আপনারা হেলমেট ফ্রি পাচ্ছেন, একটা চার হাজার দামের হেলমেট ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি।
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্ল্যাক আর সিলভার যেটা নেন আর, ঠিক আছে।
জি,
আচ্ছা আরেকটা কথা বলি ভাই, যারা প্রোডাক্টগুলো নিতে হবে আয়সায় আমাদের অনলাইনে হোক আর অনলাইন হোক, যে এই প্রোডাক্টগুলো যারা নিতে আসবে অনলাইন হোক আর অফলাইন হোক, এসে বলতে হবে ভাই যশোরের মাল। আচ্ছা বাহার বলো।
Bahar Vlogs বললেই তো হবে,
আচ্ছা অবশ্যই যারা মানে এই অফারগুলো যারা নিতে চাইবেন আয়া বলতে হবে, এসে বলতে হবে যে bahar vlogs থেকে আমরা আসি, হ্যাঁ বাহার ভাইয়ের ভিডিও দেখছি ওখান থেকে, তাহলে আমি বুঝতে পারবো ভাইয়া।
বা বাহার ভাই ভিডিও দেখছি। আচ্ছা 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 ভাই, আর কোনো ডিজাইন নাই?
ব্ল্যাক বা সিলভার যেটা না, আর ডিজাইন তো অবশ্যই আছে ভাই, ডিজাইন তো আপনার কিছুই দেখায় নাই।
কই দেখি
এই যে এখানে গেলাম, এটা আমার হচ্ছে এই আমার হেলমেটের সাথে এই যে হেলমেটের প্যাকেজটা চলে গেলাম, এটা হেলমেট হেলমেটের প্যাকেজ।
ভাই, এত স্টক। ও, এটা হেলমেটের প্যাকেজ শেষ।
তারপরে ইউনিক একটা জিনিস আপনাকে দেখাবো, এই যেটা হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল বাম্পার ভাই, তাও ব্র্যান্ডিং করা ভাই, এগুলো হেভি।
ইউনিক সিঙ্গেল বাম্পার, কি বলেন ভাই?
আচ্ছা এই বাম্পারটা যারা দেখছে আপনার না এটা কোথাও দেখেন না, তাহলে আমি আপনার জন্য নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
এটা আমি কোথাও দেখি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম নতুন নিয়ে আসছি, যেহেতু এর আগের বার আমি ভিডিওতে আনছিলাম এটা, এটা খুব আমার এই যে প্রোডাক্টটা বেশি চলে আর ভাই, ঠিক আছে, সিঙ্গেলের মধ্যে বাস, মানে আপনি স্পোর্টস বাইক অত হেভি জিবি দরকার নাই, আমার সিম্পলের মধ্যে প্রোডাক্টটা দরকার।
আচ্ছা, আরে একটু ক্যাজুয়াল লাগতে যাচ্ছে।
হ্যাঁ এটা এটা আছে কিন্তু আপনার আছে ব্ল্যাক আছে এবং সিলভার কালার আছে, দুইটাই কালার আছে।
হ্যাঁ, দুটাই আছে, মানে এসএস এরও হবে।
হ্যাঁ এসএস এর হবে ভাইয়া।
আচ্ছা, এসএস টা কত আর এমএস টা কত?
আচ্ছা এমএসটা পড়বে দুই হাজার টাকা, আর এসএসটা পড়বে আপনার পঁচিশশো টাকা, পাঁচশো টাকা বেশি এটা।
পাঁচশো টাকা বেশি হইতেই পারে, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে একদম ইউনিক জিনিস ভাই, একদম, ঠিক আছে, লোহাগুলো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা হলো যে মাঝখানে লোহাগুলো নাই, পাইপ পাইপটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট আমি উল্লেখ করে দিই ভাই, আমার হচ্ছে ভিডিওতে সিস্টেমের কাট সিট কথা বলি, এগুলো হচ্ছে বংশালের প্রোডাক্ট, বংশালের প্রোডাক্ট।
হ্যাঁ হুম, বংশাল।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মোটামুটি কোয়ালিটির মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। ওইটা ওইটা কি ছিল সিঙ্গেলটা?
সিঙ্গেলটা হচ্ছে যশোরে ভাইয়া, জি সিঙ্গেলটা যশোরে, হ্যাঁ যশোরে তিনটা প্রোডাক্ট,
যশোরের। তা যশোরের তিনটা প্রোডাক্ট পাচ্ছি আমরা। যশোরের পাচ্ছি এই যে S S, M S, R হলো যে এটা সিঙ্গেলটা।
M S সিঙ্গেলটা, এটা এটা আমাদের বংশালের প্রোডাক্ট।
আচ্ছা, আর এটা হলো গা বংশালের, বংশালের পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা যাদের পছন্দ তারা নিতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই ভাই, এদিকে আসেন আপনি, আজকে যেহেতু আইছেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, এটা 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 একটু দেখাইলেন না তো ভাই।
ও আচ্ছা, রশিটা, রশিটা নিতে পারেন ভাই, রশিটা প্রাইস না, এটা বংশালে ভাইয়া, হ্যাঁ এটা বংশালের প্রোডাক্ট।
এটা এটা কি যশোরের? এটা বংশালের। অনেকে কিন্তু যেরকম রশি পাতারা চান নাকি?
হ্যাঁ হ্যাঁ, রশি যারা না তারা নিতে পারেন আর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা ভাই চার হাজার টাকা পড়বে।
চার হাজার।
রশিটা কিন্তু আরো বেশি বিক্রি করে আমি চার হাজার টাকা করে সেল করতেছি,
আচ্ছা, চার হাজার টাকা, মানে সব জায়গাতে কমে পাবে কিন্তু ভালো প্রোডাক্ট পাবে।
ভালো প্রোডাক্ট পাবে, মানে আপনি ভালো, আমি ভালোটাই সেল করার চেষ্টা করি ভাই, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ।
আমার একটা কথা বলি যে আপনার রয়্যাল এনফিল্ড নিয়ে আমি কাজ করার চেষ্টা করতেছি, রয়্যাল এনফিল্ড যারা বাইকে রয়েছে তারা আমার প্রতি যেন বিশ্বাস তৈরি হয়, ভালো একটা।
আচ্ছা আচ্ছা, মানে যেন ভালো একটা প্রোডাক্ট পায় তারা, যেন না প্রতারিত না হয়, ভালো প্রোডাক্ট পায়।
আমি আরেকটা জিনিস দেখাই ভাই, আমি দশ পিস মাল আনছিলাম, এক পিস আপনার ভিডিওতে আমার এখনো রয়েছে প্রোডাক্টটা, একটু দেখাই দিই। এই যে ভাই, এটা, এই যে এটা, এটা হচ্ছে সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান।
আচ্ছা, কি ভাই এটা কি ইন্ডিয়ান? সরাসরি ইন্ডিয়ার?
এই যে এই প্রোডাক্টটা দেখেন,
আচ্ছা, মানে সরাসরি ইন্ডিয়ার থেকে আসছে।
হ্যাঁ এটা এটা সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো এগুলো হেভি ভাই, আরে এগুলো হার্ডনার করা প্রোডাক্ট, হার্ডনার, হ্যাঁ হ্যাঁ পোর্টিং করা।
ওরে বাবা, অনেক হেভি, এবং এই যে কালারটা কোটিং করা, মানে কোটিং করা, কোটিং বলে, কোটিং কালার। হ্যাঁ
আর এগুলো খুব ভালো ভাই, টু পার্টে যারা চান, যারা হ্যাঁ যারা এক পার্ট না টু পার্ট আমার লাগবে, ঠিক আছে, এই টু পার্টের জন্য তাদের জন্য আমরা এটা নিয়ে আসি।
হ্যাঁ, মানে যারা এক পার্ট টানে টু পার্ট নেবেন। জি,
যারা টু পার্টেরটা অনেকে নিতে চায়, ঠিক আছে ভাই, টু পার্টের টু পার্টের বাম্পারটা আমি কোথায় পাবো, কোথায় গেলে আমি পাইতে পারি, হ্যাঁ এটা ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, ফুললি ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ফুল সেফটি।
আর খুব ভালো, ফুল সেফটি ভাই, হ্যাঁ এই ওয়ান পিস শুধু রয়েছে ভাই।
হ্যাঁ, আর সহজ কথা ভাই, আপনার শখের গাড়ি রক্ষা করতে হলে শখের মানে সেরকম জিনিসই লাগাইতে হবে।
হ্যাঁ অবশ্যই, এই জি আপনার এগুলো এক ওয়ান পিস রয়েছে, অনেক মাল অনেকগুলো আনছিলাম, এখন এক পিস আমার রয়েছে, ঠিক আছে।
জি, এটা কত করে?
এটা ভাই প্রাইস পড়বে এটা সাত হাজার পাঁচশো টাকা ফাইনাল দাম।
সাত হাজার পাঁচশো ফাইনাল।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা। এটা এটার সাথে হেলমেট নেই ভাইয়া।
এটার সাথে হেলমেট ফ্রি থাকবে? আচ্ছা, সাত হাজার পাঁচশো, কস্ট অনেক বেশি পড়ে তাই হেলমেট দিতে পারছেন না।
হ্যাঁ এটা কষ্ট, না না এটা পারতেছি না ভাই, পারলে অবশ্যই দিতাম ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এটা সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আরো পাশাপাশি আমি আরো কিছু দেখাই আপনারে।
সিট কাভার মডিফাই করা
হ্যাঁ সিট কাভারগুলো যারা মডিফাই করে না, এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, হ্যাঁ ইন্ডিয়ান সরাসরি
ইন্ডিয়ান। দর্শক বন্ধুরা, আপনার রয়্যাল এনফিল্ডটাকে আপনি ডেকোরেট করবেন, মানে আপনার seat cover, unique seat cover কোথায় পাবেন? আসতে হবে কই ভাই?
ইউনিক সিট। হ্যাঁ হ্যাঁ এটা মিরপুর দশ কাজী অটোতে ভাই।
কই আসবে এটা নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না পাবে না ভাইয়া।
কাজে ওটাতে আসতে হবে, নাহলে পাবে না। পাবে এরকম ইউনিক প্রোডাক্ট ভাই?
আই বারবার আরেকটা কথা বলে, হ্যাঁ অনেক সুন্দর ভাই, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
সিট কাভারটা অনেক সুন্দর,
আমি আরেকটা কথা বলে দিই, বাইকের সাথে যে সিটটা থাকে না, এটা অনেক বেশি রাইড করলে হচ্ছে অনেক সময় দেখছে হ্যাঁ ফেটে যায়, আর হচ্ছে বিলাই বা অনেক কিছু সমস্যা করে, আচর করে।
ইন্ডিয়ান, ফেটে যায়, আচর করে। হ্যাঁ,
আর ওই ক্ষেত্রে এগুলো সেফ রাখার জন্য। আর এটা দেখেন অনেক ভাই সফট, আপনি বসে খুব আরাম পাবেন ভাই, অনেক সফট।
অনেক সফট, হ্যাঁ আরাম।
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এগুলো দেশি প্রোডাক্ট আমি সেল করি না ভাই, ঠিক আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো ব্যাক ব্যাক সিটটা নাকি?
তবে এগুলো হ্যাঁ এটা হচ্ছে আমি দেখাই আপনারা, এটা হচ্ছে এই
হুম, এই যে এই থাকবে ব্যাক সিটটা, ফ্রন্ট সিটটা দুইটাই আছে।
আমি প্রতিটি কালার আপনাকে আমি ম্যাচিং করে দিই, আপনি বুঝতে পারবেন না রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই সুন্দর সুন্দর।
এই
দর্শক বন্ধুরা দেখেন রয়্যাল এনফিল্ডের কালার আসলে মানে প্রিমিয়াম বাইক, রাজকীয় বাইক, রাজকীয় ব্যাপার স্যাপার।
হ্যাঁ ভাই অনেক সুন্দর। আর এগুলো আমাদের বেশি চলতেছে ভাই, বুঝছেন?
ওয়াও,
কেন বাইকার যারা রয়েছেন তারা মনে করেন একটু প্রিমিয়াম কোয়ালিটি একটু রাখতে নেওয়ার চেষ্টা করে।
হুম হুম, ওয়াও ভাই এত সুন্দর, মানে ফুল কাস্টমাইজ করা।
আর এই যে ব্ল্যাকটা অনেক সব ভাই, হ্যাঁ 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 ফুল কাস্টমাইজ করা আর আছে ব্র্যান্ডিং করা।
তার মানে রয়্যাল এনফিল্ড আপনি যদি পুরো সাজাইতে হয় তাহলে আপনার কাছে চলে আসলে হবে।
আমার কাছে চলে আসতে হবে ভাই। আর দেখেন আপনি এই যে সিট কাভারগুলো, হ্যাঁ প্রতিটি বাইকের সাথে কালার সাথে ম্যাচিং করে ভাই।
ও এটা সুন্দর, লেদার শেডটা তার অনেক সুন্দর লাগতেছে
হ্যাঁ এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক আছে, কপি আছে, রেড আছে, আপনার ক্রোম কালার আছে।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, হান্টারের সিঙ্গেল সিট যেটা,
আর এটা হচ্ছে ভাই হান্টারের, হান্টারের ওই হান্টারের আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো ম্যাটিউর, বুলেট এবং ক্লাসিক, আর এগুলো হচ্ছে হান্টারের, ঠিক আছে।
হ্যাঁ হুম, হান্টারেরটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হান্টারের কিন্তু আপনার কালার আছে, এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাকের মধ্যে ব্লু, ফুল ব্ল্যাকের মধ্যে সাদা, ফুল ব্ল্যাকের মধ্যে রেড, ফুল ব্ল্যাক।
রেড, মানে যেমন চায়
আবার হ্যাঁ যেমন আবার এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা বলে ফুল কপি কালার, ফুল।
ফুল কপি কালারটা
দেখেন ভাই এটা হলো সম্পূর্ণ কিন্তু অরিজিনাল চামড়া, এটা হচ্ছে চামড়া ভাইয়া, হ্যাঁ ফুল লেদার, ফুল লেদারের ভাই।
অনেক চামড়া। হ্যাঁ, ও লেদারের, ফুললি লেদারের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার হচ্ছে যে এগুলো হচ্ছে যে আপনার হচ্ছে আমার এখানে নর্মাল থেকে যেটা আমি বলি আঠারোশো টাকা, আড়াই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, এগুলো হ্যাঁ এ যেটা এটা হচ্ছে আড়াই হাজার টাকা ভাইয়া, আড়াই হাজার।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়ে? আচ্ছা আচ্ছা, চাম লেদারটা কত? লেদারটা হ্যাঁ আড়াই হাজার টাকা। আর এই যে এইগুলা যে লেদার যেটা, ওটা হ্যাঁ পঁয়ত্রিশশো করে।
এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো। এগুলো খাস কাটাগুলো, এগুলো কিন্তু খাস কাটা এসে বলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো, বুঝতে পারছি।
আর এগুলো খাস কাটা হচ্ছে পঁয়ত্রিশশো। আর এটা প্লেন যেটা ওটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্লেনটা, প্লেনটা যেটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা সমস্যা নেই, আপনারা চলে আসবেন, আপনাদের মন মতো বাজেট মতো সব ধরনের জিনিস আছে।
আর এইটা হচ্ছে, এটা হচ্ছে ভাই পিলনে হচ্ছে যে,
এগুলো কি রে ভাই? ও ওই যে পিছনে পিলন, পিছনে হেলান দেওয়ার জন্য যে ইয়েটা, এই ভালো কোয়ালিটিটা পাওয়া যায় না তো আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ হেলান দরজা, এটা তো ইন্ডিয়ানটা ভাই, সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, আমার এখানে কোনো লোকাল প্রোডাক্ট আমি সেল করি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ ব্যাক শেলটা সহ, ওই যে বাম ইয়া সহ, কেরিয়ার সহ।
এই যে এটা হচ্ছে ম্যাটিউর আছে, ক্লাসিক আছে, এগুলো হ্যাঁ সম্পূর্ণ সিট কাভার, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি বলি আপনার হচ্ছে যে তিনশো পঞ্চাশ সিসি বাইক টাকা পিলিয়নে থাকলে ওনার একটা সাপোর্টের দরকার আছে এক।
পিছনে ধাক্কা লাগার ব্যাপার আছে, হ্যাঁ
দ্বিতীয় হ্যাঁ পিছিয়ে পিছনে আপনার সাপোর্টের দরকার আছে, আপনার হাতে ধরার জন্য কিন্তু একটু দরকার আছে, হ্যাঁ মানে সেফ থাকার জন্য।
রাইট, সেফটি,
আপনার দেখেন যে বাচ্চাকে স্কুল থেকে আনতে গেলেন, বাচ্চা অনেক সময় ঘুমে, হ্যাঁ ঘুমে ঘুমে জায়গা ভাই, ওইটাই সেফ রাখার জন্য এগুলো কিন্তু খুব প্রয়োজন।
ছোট মানুষ তো বসে থাকতে পারে না। হ্যাঁ হুম
এটা কিন্তু ক্লাসিক আছে, ম্যাটিউ আছে, বুলেট আছে, হান্টার রয়েছে।
হুম,
এগুলো হচ্ছে ক্লাসিক, ক্লাসিক ম্যাটিউ বুলেট। আর এটা হচ্ছে ভাই হান্টারের, এটা এটা হ্যাঁ এটা হান্টারের, মানে এটা শুধু ক্যালামের মতো সব কিছু, পিছনের সিটগুলো সব একই, ঠিক আছে।
হান্টার। আচ্ছা আচ্ছা, দুইটা দুই প্রোডাক্ট না? এই যে বন্ধুরা আছে, হ্যাঁ ক্লাব, হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো একদম ভাই এটা বাজারে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো সেল করে, আমি আপনার স্পেশাল যান পঁচিশশো করে দিলাম, পঁচিশশো, এটা আপনার ভিডিওর জন্য ভাই পঁচিশশো করে দিলাম।
আমার জন্য স্পেশাল রেট দেন পঁচিশশো, পঁচিশশো। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আর একটা জিনিস দেখাই, যারা হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আল্লাহ না করুক, আমি আগে দোয়া করে দিলাম আরই, যে আপনার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে সামনে হেডলাইটে কিন্তু অনেক টাকা লাগে ভাই, ঠিক আছে, অনেক টাকা সামনে যে হেডলাইটটা, ওদের জন্য শুধু রয়্যাল এনফিল্ডের জন্য কিন্তু ভাই এগুলো, হ্যাঁ এগুলো আপনার হচ্ছে যে এগুলো আমার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাই, অনেকগুলো আট দশটা,
হুম হুম হুম, রাইট রাইট, ওকে। ওরে বাবা, মানে এরকম যে গোল লাইট গুলো, মানে কাস্টমাইজ হেডলাইট অনেক আছে।
এগুলো ভাই পর্যাপ্ত পরিমাণ আপনার আলো পাবেন ভাই, পর্যাপ্ত, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ আলো পাবেন, এগুলো কোনো আলো কম নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলো ভালো পাবে, মানে আলো মনে হচ্ছে কম পাবে এরকম না।
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ঠিক আছে, hundred percent hundred percent water proof, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও waterproof, কোনো ঝামেলা নাই, শুধু plug and play, লাগাবে আর চালাবে।
plug and পেলে আপনার আর অনেক হ্যাঁ লাগাবে আর চালাইবো ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চার হাজার পাঁচশো।
এটি প্রাইস পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। হ্যাঁ বাহার ভাই, এটি হচ্ছে ভাই লিভার।
জি ভাই,
অনেক সময় বাইক ভাই বাইক মনে করেন যে অনেক সময় লিভার ভাঙ্গা জায়গা ভাই, ঠিক আছে, হ্যাঁ ব্রেক লিভার, ক্লাস লিভার, ঠিক আছে।
ও বুঝছি বুঝছি, আমাদের ক্লাস লিভার বা ব্রেক লিভার ভাঙতে পারে,
এটা সিলভার কালার আছে এবং ব্ল্যাক কালার আছে।
মানে যে যেরকম চাই আছে। রয়্যাল এনফিল্ড একটু বড় হয়।
হ্যাঁ এগুলো ভাই, এগুলো কিন্তু আপনার বাজারে কিন্তু হাজার বারোশো টাকা বিক্রি করতেছে, আপনার ভিডিওর জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
আচ্ছা আচ্ছা, আটশো আটশো
এই রেটে আপনার কেউ প্রোডাক্ট দিবেন ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ অনেকেই বলবে যে ভাই লোকাল প্রোডাক্টটা কেমন এই রেটটা দিতেছে, মাত্র আটশো টাকা ভাই, মাত্র ইন্ডিয়ান প্রোডাক্ট।
আটশো টাকা।
আপনি স্ক্রিন করে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি দুই নম্বর প্রমাণ করতে পারেন জরিমানা দিব, ঠিক আছে।
ওকে,
আর হচ্ছে যে সামগার্ড ভাই, এটা হচ্ছে হান্টারের নিচে সামগার্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সামগারটা, হ্যাঁ।
অনেক সময় দেখবেন যে ভাই কিছু আইল্যান্ড আছে, সরকারি যে আইল্যান্ডগুলো কিন্তু একটা লেভেল থাকে, আর হ্যাঁ পাবলিক যে আপনার আইল্যান্ডটা এটা কিন্তু ওছা করে দেয় ভাই।
আর পাবলিকরা যে দেয় ওরকম ওচা করে দেয়।
আইল্যান্ডে কিন্তু আপনার ইঞ্জিনটা কিন্তু ফাইটে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ কাস্টিং এর, রাইট,
তো ইঞ্জিনটা কিন্তু কাস্টিং এর হয় ভাই, ঠিক আছে। তো ওইটা হচ্ছে আপনার অনেক সময় ভাঙ্গা যাওয়ার চান্স বা ঘষা মাজা খাওয়ার চান্স থাকে।
রিস্ক থাকে, হ্যাঁ।
হ্যাঁ এই জন্য সামগার্ডটা আপনার সেফটির প্রয়োজন। অনেকে বলে যে ভাই বাধার সমস্যা, দেখেন বিশাল বড় গাড়ি, অনেক চতুর্দিক রাউন্ডে কিন্তু আপনার খোলা আছে, আর নিচের শুধু এইটুকুর জন্য কোনো বাতাসে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক কালার আছে এবং সিলভার কালার আছে, এটা শুধু হান্টারের ভাই।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্টারের।
আর এটা হচ্ছে আপনার ক্লাসিক ক্লাস, হ্যাঁ ক্লাসিকে মোটা হয়, আপনার স্পেসটা একটু বড় হয় আর, ঠিক আছে।
ও ক্লাসিক এটা একটু মোটা হয় না? আচ্ছা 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 আচ্ছা, ক্লাসিক, ওকে, সিলভার মানে সবগুলাই আছে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ক্লাসিকের ভাই, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে এবং সিলভার কালার হবে। এগুলো ভাই মাত্র পঁচিশশো করে সেল করতেছি ভাই, তিন হাজার টাকা মাত্র পঁচিশশো সেল করতেছি।
আচ্ছা ওকে,
আর বাহার ভাই আজকে একটা আকর্ষণ জিনিস আপনার জন্য আর আপনার ভিডিওতে জন্য রাখছি।
হুম, কি?
আকর্ষণ জিনিসটা হচ্ছে ভাই এই যে ভাই জিনিসটা
ও এটা কি ভাই?
যেটা না দেখালে নাই।
সিট, সিট তো লগে দিয়েই দেয়, এটা আবার কি লেগা?
হ্যাঁ না না ভাই, এটা তো ওই জিনিস, যেমন আপনি শুধু আপনি মনে করেন যে বাইকের যে স্টকের সিটটা আপনি রাখছেন, পিলিয়নের সিট রাখেন না ভাই, বেড়াদার হঠাৎ মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হঠাৎ করে রাস্তা দেখা হয়েছে, তখন তাকে জায়গা দিবেন কোথায়?
হ্যাঁ, ও অনেকে সিট খুলে রাখে পিছের সিটটা।
হ্যাঁ না না, আর আপনি স্টকে যে সিট থাকে ওইটা তো কিন্তু আপনার পিছনেটা খুলে রাখে, হঠাৎ করে ভাই বেড়াতে দেখালো পিলিয়ন আরেকটা সিট দেওয়া দরকার, ওই ক্ষেত্রে হচ্ছে আপনি ওই সিটটা খুলে আপনি এটা ভরে নিতে পারবেন।
হ্যাঁ, মানে বাইরে দেখালে তো আরেকটা সিট দিতে পারি না, রাইট। কিরকম একটু দেখান তো বিষয়টা।
এটা একটু দেখাই আপনারা, আফটার মার্কেট সিট ভাই, এই যে পিলিয়নটা ভাই, হ্যাঁ ভাই এটা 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 নিচে চলে গেছে গা ভাই।
আচ্ছা পিলিয়নটা কই? নিচে, নিচে চলে গেছে। আচ্ছা এটা খুলবে কিভাবে?
এই ভাই সিটটা না, এটা পিলিয়নের সিটটা হচ্ছে এখানে। হ্যাঁ আচ্ছা, এখন যে সিটটা আপনি এইভাবে এখানে নাট লাগানো থাকবে, আর এই সিটটা এইভাবে খুলবেন আপনি, এভাবে উঠে তারপরে আপনি এটা আপনি এটা বা জাস্ট টান দিয়ে দিলেন আর এই, হ্যাঁ সেটা গেল গা।
নিচে থাকবে, হ্যাঁ, নাট লাগানো থাকবে। ও আচ্ছা, এটা এবার উঠে যাবে। হ্যাঁ, ও আর টান দিলে সেট হয়ে গেল, আবার এটাকে লাগাই দিলাম।
আবার এখানে লাগাই দিলেন, এই যে আপনার সিট, এই দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বন্ধু বান্ধব যারা বেশি বিরক্ত করে তারা ঠিকই বসতে পারবো না, কিন্তু প্রয়োজন ভেদে আমি সিট বার করতে পারবো, সবাই ম্যাজিক হয়ে যাবে।
অবশ্যই প্রয়োজনের সময় আপনাকে হ্যাঁ ম্যাজিক হয়ে যাবে। এটা কিন্তু অটোমেটিক ভাই, আপনি খালি এটা উঠাইলেন আর হচ্ছে পাশে দিয়ে এখন খালি এটা খালি আপনি বসিয়ে দিলেন ভাই, কোনো ঝামেলা কোনো ঝামেলা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, বসে, হ্যাঁ, মানে মানে কেউ বুঝবে না পিছনে সিট আছে, সবাই ভাববে যে আমি সিঙ্গেল সিট চালাচ্ছি।
এই যে না এটা বুঝে চান্স, আপনি তো বুঝে না ভাই। এই যে এই যে সিঙ্গেল সিট ভাই, এটা এটা ভাই কিন্তু দুইটা কালার হয়, কপি কালার হয় আর হচ্ছে ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক কালার হয়, দুইটা কালার ভাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ব্ল্যাক কালারটা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এই ইউনিক প্রোডাক্ট, পুরো ইউনিক
হ্যাঁ অবশ্যই ভাই, ইউনিক মানে অনেক। আমি আপনার এই আজকে ভিডিওর জন্য এই প্রোডাক্টগুলো আমি কিন্তু এখানে আমি স্টক করে রাখছি ভাই, ঠিক আছে।
ভাই, মানে কালেকশনগুলো আপনার সুন্দর।
আজকে আপনাকে দেখাবো ভাই, এই জন্য আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, তো আমার বিশেষ যে রয়্যাল এনফিল্ড লাভাররা এই প্রোডাক্টটা খুব পছন্দ করবে ভাই, আপনি কায়রা কায়রা নিবে আপনার থেকে, আমি বললাম।
আচ্ছা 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 আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো।
আচ্ছা এগুলো এগুলো প্রাইস কেমন? দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু বাজারে কিন্তু বারো হাজার তেরো হাজার সেল করতে সেল করা হইতেছে ভাই।
হ্যাঁ,
দশ হাজার পাঁচশো টাকা শুধু আপনার আপনার ভিডিওতে নিয়ে আসলাম ভাই, দশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে তাও অফার প্রাইসে দিচ্ছেন, ইউনিক প্রোডাক্ট তাও অফার প্রাইসে।
দুইটা কালার হবে কপি। হ্যাঁ, অফার প্রাইসে ভাই, তাও অফার প্রাইসে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই রয়্যাল এনফিল্ডের?
এই যে মোবিল, যারা অরিজিনাল মোবিলগুলো চায় যে রয়্যাল এনফিল্ডের মোবিল আমি কোথায় পাবো, এই যে মোবিলগুলো ভাই, মোবিল আছে আমাদের কাছে, মোবিল ফিল্টার আছে, আর মোটামুটি আপনার হচ্ছে রয়্যাল এনফিল্ডের যা সব আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে যাই লাগুক সব আছে। এমনি তো যদি কেউ ডেকোরেশন করতে ডেকোরেশন করতে পারবে।
হ্যাঁ, ডেকোরেশন করতে পারবে। যেমন আরো দুই একটা জিনিস দেখায় আপনারে, এটা হচ্ছে আপনার যে সামনে যেহেতু মিটারটা সেভ রাখার জন্য আপনার হচ্ছে যে হাই হাইওয়েতে আপনার মিটারে অনেক সময় ঝামেলা করে ভাই, হ্যাঁ আপনার হ্যাঁ বাতাসে, ওইটা ওই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এই এটা ভাইজারটা আপনি লাগিয়ে নিতে পারবেন ভাই।
এটা কি ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, বাতাসে। ও উইন্ডশিল্ড আছে।
ভাই অনেক মোটা ভাই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রোডাক্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, এই প্রোডাক্ট ভাই অন্য কোথাও নাই।
এগুলো কিন্তু আপনার হচ্ছে ম্যাটিউতে, হ্যাঁ ম্যাটিউতে বুলেটে আপনার হান্টারের তিনটাতে আপনি লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার হয়, একটা হোয়াইট কালার হয়, একটা স্মোকি কালার হয়, ঠিক আছে। এটা প্রাইস পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এই যে ভাই হচ্ছে আপনার সামনে হচ্ছে চারটে ইন্ডিকেটার, পিছনে ব্যাকলাইট, আপনার পার্কিং লাইট, হ্যাঁ সম্পূর্ণ এগুলো সেফ থাকার জন্য কিন্তু আপনার এইগুলো লাগাইতে হবে, সেফটিগুলো ভাই, খাঁচাগুলো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জেনুইন প্রোডাক্ট।
এটা কিন্তু হান্টারে আছে, হ্যাঁ হ্যাঁ জেনুইন প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে দুইটা কালার হবে, মানে সিলভার কালার হবে এবং ব্ল্যাক কালার হবে, হান্টার হবে, মেট্রোর হবে, বুলেট হবে, ক্লাসিকের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, এগুলো কি ইন্ডিকেটরের?
এগুলো হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিকেটারে, আর হচ্ছে এগুলো এগুলো এই যে এই যে এই যে খাসিগুলো ভাই, এই যে এই খাসিগুলো, আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাকলাইটের।
শিট, সামনে খাচ্ছিগুলো ইন্ডিকেটরের, এই যে খাচ্ছিগুলা, আবার ব্যাকলাইটের। আহ সর্বনাশ, পুরো ফুল সেট
হ্যাঁ এগুলো কমপ্লিট ভাই, ফুল সেট ভাই। এগুলো হচ্ছে বাজারে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাস্ট সেল করে, হ্যাঁ আমি আপনার ভিডিওতে পঁচিশশো করে দিলাম ভাই,
এই খাঁচিগুলা। আচ্ছা, মানে একটা সেটে কি কি থাকছে আমি আরেকবার একটু দেখাই বন্ধুরা। একটা সেটে থাকতেছে আপনার হেডলাইটের কাভার, ব্যাকলাইটের কাভার এবং ইন্ডিকেটরের full cover.
Full cover, হ্যাঁ
Full cover মানে শুধু সামনেরটা না, পিছনেরটা সহ।
পিছনেটা সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার হচ্ছে কিন্তু এখানে কিন্তু ভাই আরো দুইটা জিনিস আছে, এখানে হচ্ছে দুইটা পার্কিং এ কিন্তু চোখের কিন্তু বেড়া দুইটা জালি আছে কিন্তু, যাতে আপনার হ্যাঁ ওইটা সহ ভাই, এটা ফুল সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা সহ।
আর এটা ভাই মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা, এটা কত রাখছেন? মাত্র পঁচিশশো অফার প্রাইস।
হ্যাঁ এগুলো হচ্ছে ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এগুলো দেশি প্রোডাক্ট কেউ প্রমাণ করতে পারলে তাকে আমি ডাবল ইয়া দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট। আরেকটা জিনিস দেখাই, যেমন অনেকেই দেখা যাচ্ছে লুকিং গ্লাস ব্যবহার করে, লুকিং গ্লাস যে স্টকে লুকিং গ্লাসটা থাকে এটা ব্যবহার করে, ওটা কিন্তু অনেক সময় মানে হচ্ছে আপনার ভাইব্রেট করে, ভাইব্রেট করে ভাইব্রেট করার কারণে ওনারা পিছনে ভিজিবিলিটি পাইতেছে না, দেখা যায় না।
হুম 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 হুম, দেখা যায় না, দেখা যায় না, দেখতে পারি না। হ্যাঁ,
ভাইব্রেট যখন করে তখন কিন্তু ভিজিবিলিটি পাওয়া যায় না ভাই, ঠিক আছে।
হুম হুম,
ওই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে হ্যান্ডেলের সাইডে যে লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসটা আপনি লাগাইতে পারেন।
ও হ্যান্ডেল, মানে হ্যান্ডেল বার লুকিং গ্লাস এগুলা।
হ্যাঁ handle bar looking looking glass যেটা ভাই, হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু আপনাকে আমি অরিজিনাল প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও ও, সেই সেই সেই, মানে এটা হ্যান্ডেলে থাকবে আমার।
আর পিছনে ইয়াটা দেখেন ভাই, এই যে হ্যাঁ হ্যান্ডেলে থাকবে দুই সাইডে দুইটা থাকবে।
এই যে অনেকে নিচে লাগায়, অনেকে উপরে লাগায়, যেভাবে চান লাগাতে পারবেন।
হ্যাঁ উপরে আপনার রয়্যাল এনফিল্ডে উপরে লাগানটা বেশি সুন্দর হয়, আপনার দেখতে সুন্দর আর হ্যাঁ অনেক যার যেভাবে মনে হচ্ছে সেভাবে।
অনেকে নিচেও লাগায়, হ্যাঁ সমস্যা না, যার যেভাবে মন চায়।
এগুলো এগুলো প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা ভাইয়া, মাত্র দুই হাজার মাত্র।
ভাই জোড়া কি <laughs> আর মুভ করা যাবে বন্ধুরা, অ্যাডজাস্টেবল গুলো আছে।
এগুলো ভাই বাজার রেট আমি বলবো না, বাজারে তিন থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা ভাই। হ্যাঁ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা রাখতেছি।
ভাই, ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে একটু জিনিসগুলো একটু রাখলাম, একটু ভালো জিনিসই ভাই।
সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু একদমই ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় এর মধ্যে নিচে কোনো ক্ষমা করে দিবেন। তো এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট বা রয়্যাল এনফিল্ডের প্রিমিয়াম প্রোডাক্টগুলো পেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতে হবে মিরপুর দশ নম্বর কাজী অটোতে। আর যারা আসতে পারবেন না টেনশনের কোনো কারণ নাই, সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সমগ্র ভিডিও জুড়ে, ওই নাম্বারে আপনার কী প্রোডাক্টটা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে নক করলেই কালাম ভাই আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট খুব যত্ন সহকারে আপনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবে।
ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া।
সো দর্শক বন্ধুরা, আর কি নিয়ে দেখতে চান বা কি প্রোডাক্ট দেখতে চান আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সেই প্রোডাক্টটা চলে আসবো। সো কালাম ভাই শুধু আজকে একটা ব্র্যান্ডের বা একটা মানে একটা মডেলের উপর দেখাইছে, বিশেষ করে রয়্যাল এনফিল্ডের উপর। আমাদের কাছে কিন্তু অন্যান্য সকল ব্র্যান্ডের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
জি
মোট কথা ওনাদের মূল ব্যবসাটা কিন্তু বাইক কাস্টমাইজ করা। সো আপনারা আপনার বাইকটাকে, স্বপ্নের বাইকটাকে সাজাতে যদি চান, মানে অনেকে যেমন বউ সাজায় না, সেরকম কিন্তু বাইককেও অনেকে সাজায়।
জি জি জি
সো আপনার বাইকটা যদি আপনি সাজাতে চান সুন্দর করে, চলে আসতে হবে কিন্তু কাজী অটোতে। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।